আপনার নিজের এমন কোন জিনিস যা আপনার চাইতে বেশি অন্য মানুষ ব্যবহার করে? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি জিয়া উদ্যানে। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম,
আমার নাম ইব্রাহিম খলিল আপন, স্টুডেন্ট।
কি করেন? আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে গুগলি টাইপ, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার থাকবে। কয়শো টাকা জিততে পারবেন?
দেখি কত জিতা যায়।
কত জিতা যায়। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার নিজের এমন কোন জিনিস যা আপনার চাইতে বেশি অন্য মানুষ ব্যবহার করে? তিন second time, three two one. দর্শক উনি এই প্রশ্ন উত্তর দিতে পারেন না, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্ন উত্তর দিতে পারেন না, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ইংরেজি বছর তো হচ্ছে বারো মাস, তাই না?
হুম।
কোন মাসে মানুষ সবচাইতে কম খাওয়া দাওয়া করে?
ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ।
নিয়ে নেব।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাস।
দর্শক উনি উত্তর দিয়েছে সে ফেব্রুয়ারি মাস, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে, ওনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আপনি পঞ্চাশ তলা একটা বিল্ডিং এর চল্লিশ তলায় আছেন, আপনি শূন্যে যাইতে চান, কি করতে হবে?
কত নাম্বার তলায় আছি আমরা?
পঞ্চাশ তলা বিল্ডিং এর চল্লিশ তলায় আছেন, আপনি শূন্যে যাবেন, কি করবেন?
দশতলা উঠবো।
নিয়ে নেব।
হুম।
দর্শক উনি উত্তর দিয়েছে দশ তলায় উঠবেন, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি তিনটার মধ্যে একশো টাকা জিতে গেছে, ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা বছরে একবার আসে, চব্বিশ ঘন্টা থাকে, আবার চলে যায়? একবারই আসে, চব্বিশ ঘন্টা থাকে, তারপর বিদায় নিয়ে চলে যায়। তিন second time, three two
আবার আসে আবার চলে যায়।
ওয়ান. দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন না, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। চারটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে, ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে গরু চেনেন তো, মাছ চেনেন তো?
হুম। মাছ, হ্যাঁ।
গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘুরে বেড়ায়?
গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘুরে ফেলায়?
তিন second time, three two one. দর্শক উনি এই প্রশ্ন উত্তর দিতে পারেন না, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। আপনি পাঁচটার মধ্যে একটা পারছেন, আপনার অনুভূতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই অবশ্যই দেখবো।
ধন্যবাদ।